আচ্ছা, একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে শুরু করা যাক। মানুষ কি স্বাভাবিকভাবেই ভালো অনুভব করার জন্য তৈরি? মানে আমাদের সবার ভেতরেই কি ভালো থাকার একটা প্রাকৃতিক অবস্থা বা ডিফল্ট সেটিং আগে থেকেই ইনস্টল করা আছে?
হুম।
যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে আসল প্রশ্নটা হলো, কেন আমরা প্রায়ই খারাপ লাগার অনুভূতিতে ডুবে যাই? আজকের আলোচনায় আমরা এই রহস্যটাই বোঝার চেষ্টা করব। আমাদের কাছে থাকা তথ্যসূত্রগুলো ঘেঁটে দেখব কিভাবে আমাদের ভেতরের সেই হারিয়ে যাওয়া ভালো লাগার ডিফল্ট সেটিং আবার চালু করা যায়।
এটা একটা দারুণ প্রশ্ন, আর এর উত্তরটাও বেশ অবাক করার মতো। আমাদের কাছে থাকা তথ্যসূত্রগুলো যা বলছে তা হল, ভালো থাকাটা আসলে আমাদের অর্জন করতে হয় না, এটা আমাদের সহজাত প্রকৃতি।
সহজাত প্রকৃতি?
হ্যাঁ, আজকের আলোচনায় আমরা কয়েকটি গল্প, কিছু মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ আর খুব সহজ কিন্তু শক্তিশালী কিছু ব্যবহারিক পদ্ধতির মাধ্যমে দেখব কিভাবে আমরা সেই প্রকৃতিতে ফিরে যেতে পারি। মূল লক্ষ্য হল এটা বোঝা যে ভালো থাকাটা কোনো গন্তব্য নয়, বরং আমাদের ছুটির বিন্দু।
চুল্লাবিন্দু। বাহ, এনি ভাবনাটাই তো পুরো দৃষ্টিভঙ্গি বদলে দেয়। তাহলে চলুন একেবারে গোড়া থেকে শুরু করি। আমাদের স্বাভাবিক অবস্থা আর সামাজিক শিক্ষার মধ্যে যে একটা মানে দ্বন্দ্ব আছে, সেটা নিয়ে কথা বলি।
ঠিক।
তথ্যসূত্রে একটা খুব সুন্দর বাচ্চার গল্প আছে, তাই না?
হ্যাঁ, একটা ছোট্ট শিশুর গল্প যে জন্ম থেকেই হাসি খুশি আর চিন্তামুক্ত। সকালে উঠেই তার মুখে হাসি, কোনো কারণ ছাড়াই। তার মনে কোনো ভয় নেই, কোনো উদ্বেগ নেই।
অনেকটা পরিষ্কার ক্যানভাসের মতো।
একদম। একটা শিশুর মন অনেকটা পরিষ্কার ক্যানভাসের মতো, যেখানে কোনো পূর্বধারণা বা সামাজিক চাপের দাগ লাগেনি। সে শুধু বর্তমান মুহূর্তে বাঁচে।
ঠিক। কিন্তু গল্পে বলা হয়েছে শিশুটা যখন ধীরে ধীরে বড় হতে থাকল, তখন মানে চারপাশ থেকে তার ওপর বিভিন্ন শিক্ষা চাপতে শুরু করল।
হুম।
সমাজ তাকে শেখাতে লাগল, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, সবার থেকে সেরা হতে হবে, অন্যেরা কি ভাবছে সেটা নিয়ে ভাবো। যে মনটা জন্ম থেকে একেবারে মেঘের মতো হালকা ছিল, সেটা ধীরে ধীরে নানা রকম চিন্তা আর উদ্বেগের বোঝায় পাথরের মতো ভারী হতে শুরু করল।
আর এখানেই আসল ব্যাপারটা ঘটে। যে ডিফল্ট সেটিং ছিল ভালো থাকা, সেটা যেন ধীরে ধীরে বদলে গিয়ে খারাপ লাগায় পরিণত হয়। কিন্তু তথ্যসূত্র বলছে এটা একটা অর্জিত অভ্যাস, আমাদের আসল প্রকৃতি নয়।
অর্জিত অভ্যাস?
হ্যাঁ, মনের গভীরে তার একটাই চাহিদা, আর তা হল হালকাপান বা ভারমুক্ত থাকা।
এই অর্জিত অভ্যাসের ধারণাটা খুবই গুরুত্বপূর্ণ। এর মানে আমরা যা অনুভব করছি তার বেশিরভাগই আমাদের শেখা। এর পেছনে কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে?
অবশ্যই আছে। তথ্যসূত্রে নিউরোসায়েন্সের একটা দারুণ ব্যাখ্যা দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে, আমাদের নব্বই শতাংশ নেতিবাচক চিন্তা আসলে আমাদের অর্জিত অভ্যাস বা conditioning থেকে আসে, বাস্তব পরিস্থিতি থেকে নয়।
নব্বই শতাংশ?
হ্যাঁ, এর কারণ হল আমরা যখন বারবার কোনো নেতিবাচক চিন্তা করি, তখন আমাদের মস্তিষ্কে একটা রাস্তাই তৈরি হয়ে যায়, যাকে বলে নিউরাল পাথওয়ে। এরপর মস্তিষ্ক অভ্যাসের বশে খুব সহজেই সেই নেতিবাচক পথে হাঁটতে শুরু করে। এটা অনেকটা মাঠে ঘাসের ওপর দিয়ে বারবার হাঁটলে যেমন একটা পথ তৈরি হয়ে যায়, ঠিক সেরকম।
তার মানে আমার মস্তিষ্ক হলে বাস্তবতার চেয়েও বেশি আমার পুরনো অভ্যাসের।
দাস, হ্যাঁ, ঠিক ধরেছেন।
এটা তো বেশ ভয়ের কথা। আমরা নিজেদের চিন্তার খাঁচায় নিজেরাই বন্দী হয়ে পড়ছি।
ঠিক, তবে ভয়ের নয়, বরং আশার কথা, কারণ অভ্যাস যদি তৈরি করা যায় একদম।
তাহলে সেটা বদলানো যায়।
একইভাবে মনোবিজ্ঞানও বলছে, মন যখন শান্ত, খালি বা ভারমুক্ত থাকে, তখনই তা সবচেয়ে বেশি সৃজনশীল এবং শান্তিপূর্ণ অবস্থায় থাকে। আর আধ্যাত্মিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখলে বিষয়টা আরও সহজ। সেখানে বলা হয়, মনকে শুধু হালকা করতে হবে, ইতিবাচক শক্তি বা আলো নিজে থেকে সেখানে প্রবেশ করবে।
ঠিক যেমন একটা খালি ঘরে আলো সহজেই প্রবেশ করে।
ঠিক তাই।
এই প্রসঙ্গে গুরুদেবের একটা উদ্ধৃতিও তো ছিল তথ্যসূত্রে, তাই না?
হ্যাঁ, খুবই প্রাসঙ্গিক একটা কথা। মন পবিত্র হলে সংসারে কিছুই অপবিত্র নয়। এখানে পবিত্র শব্দটার অর্থ হল ভারমুক্ত বা কলুষমুক্ত, অর্থাৎ আমাদের ভেতরের অবস্থাটাই বাইরের জগৎকে নির্ধারণ করে।
বাহ!
বাইরের পরিস্থিতি যেমনই হোক না কেন, মন যদি হালকা থাকে, তাহলে সব কিছুই সুন্দর মনে হবে।
দারুণ একটা সংযোগ। তাহলে এটা পরিষ্কার যে আমাদের আসল প্রকৃতি হলো হালকা থাকা, কিন্তু বাইরের ছাপ আর আমাদের পুরনো অভ্যাস আমাদের ভারী করে তোলে।
আচ্ছা, তাহলে এই ভালো লাগার ডিফল্ট সেটিংয়ের সংজ্ঞাটা ঠিক কী দাঁড়ালো? তথ্যসূত্র অনুযায়ী এর মানে হল কোনো বিশেষ প্রচেষ্টা ছাড়াই, কোনো কারণ ছাড়াই স্বাভাবিকভাবে ভালো অনুভব করা।
যেমন একটা শিশু করে।
একদম।
কোনো শর্ত ছাড়াই ভালো থাকা। আমি যদি ওই জিনিসটা পাই তাহলে ভালো থাকব, এই শর্তগুলোই আমাদের স্বাভাবিক অবস্থা থেকে দূরে সরিয়ে দেয়।
কিন্তু আমরা সেই অবস্থায় থাকতে পারি না।
পারি না, কারণ তথ্যসূত্র বলছে এর পেছনে দুটো প্রধান বাধা আছে। এই দুটো অভ্যাসই আমাদের কাঁধের উপর চেপে থাকা দুটো অদৃশ্য বোঝার মতো।
আর এই বোঝাগুলো সরাতে পারলেই আমরা আবার হালকা হতে পারব।
প্রথম বাধাটা তো মনে হয় অতিরিক্ত চিন্তা, তাই না?
হ্যাঁ, প্রথম এবং সবচেয়ে বড় বাধাটি হল অতিরিক্ত চিন্তা বা ওভারথিঙ্কিং।
আমরা একটা সাধারণ বিষয়কে নিয়ে ঘন্টার পর ঘন্টা ভাবি, তার নানা রকম নেতিবাচক দিক কল্পনা করি। যদি এমন হয়, যদি তেমন হয়ে যায়, এই করতে করতে আমরা একটা কাল্পনিক দুঃস্বপ্নের জগতে বাস করতে শুরু করি।
তাই তো।
এই অতিরিক্ত চিন্তা আমাদের সহজ অনুভূতিগুলোকে জটিল করে তোলে এবং মনকে একটা অপ্রয়োজনীয় বোঝায় ক্লান্ত করে দেয়।
এটা তো সত্যি। অতিরিক্ত চিন্তা অনেকটা একটা দোলনার মতো, যা আপনাকে দোলাতে থাকে কিন্তু কোথাও নিয়ে যায় না।
একদম।
আমার মনে হয় আমাদের অনেকেরই এই অভ্যাসটা আছে, কিন্তু তথ্যসূত্র বলছে এর পাশাপাশি আরও একটা বড় বাধা আছে, যা হয়তো আমাদের নিজের অজান্তেই আমাদের নিয়ন্ত্রণ করে।
ঠিক। দ্বিতীয় বাধাটা আরও সূক্ষ্ম, আর তা হল অন্যের প্রত্যাশার বোঝা। আমরা প্রায় ভাবি অন্যরা আমাদের সম্পর্কে কি ভাবছে, তাদের চোখে সঠিক হওয়ার জন্য আমাদের কি করা উচিত। বাবা, মা, বন্ধু, সমাজ, সবার প্রত্যাশা পূরণ করতে গিয়ে আমরা নিজেদের আসল সত্তাটাই হারিয়ে ফেলি।
আর আমাদের সুখ তখন আর আমাদের নিয়ন্ত্রণে থাকে না।
ঠিক। আমাদের সুখ তখন অন্যের মতামতের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এই নির্ভরতা আমাদের ভেতরের ভালো লাগার অনুভূতিকে পুরোপুরি নষ্ট করে দেয়।
তার মানে ভালো থাকাটা আসলে যোগ করার বিষয় নয়, বরং বিয়োগ করার বিষয়।
হ্যাঁ।
অপ্রয়োজনীয় চিন্তার প্রত্যাশার বোঝা বাদ দিলেই কাজটা হয়ে যায়।
এটা তো আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়, তাই না?
অবশ্যই।
আমরা সারা জীবন ভাবি নতুন কি অর্জন করলে সুখী হব, নতুন চাকরি, নতুন সম্পর্ক, নতুন ফোন। কিন্তু আসল রহস্যটা হল অপ্রয়োজনীয় জিনিসগুলো ছেড়ে দেওয়া।
আপনি একেবারে সারমর্মটা ধরে ফেলেছেন। এর জন্য নতুন কিছু অর্জন করার দরকার নেই, শুধু অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দিতে হবে। আমাদের ডিফল্ট সেটিং সবসময় সেখানেই আছে, শুধু এই দুটো বাধার আড়ালে ঢাকা পড়ে গেছে।
এই প্রসঙ্গে তথ্যসূত্রে আরও একটা খুব রিলেটেবল গল্প আছে। এক মহিলার গল্প, যিনি তার জীবনের প্রত্যেকটা কাজ একেবারে নিখুঁতভাবে করতে চাইতেন।
পারফেকশনিস্ট।
হ্যাঁ, যাকে আমরা পারফেকশনিস্ট বলি। হ্যাঁ, আর এই পারফেকশনিজম বা নিখুঁত হওয়ার চেষ্টা কিন্তু আজকাল সমাজে খুব প্রশংসিত একটা গুণ, কিন্তু এর একটা অন্ধকার দিকও আছে।
ঠিক তাই। গল্পে বলা হয়েছে, কাজ থেকে শুরু করে সম্পর্ক, এমনকি বাড়ির সাজসজ্জা, সবকিছুতেই তিনি পারফেকশন খুঁজতেন। আর এই নিখুঁত হওয়ার দৌড়ে তিনি সবসময় একটা প্রচণ্ড মানসিক চাপের মধ্যে থাকতেন, সবসময় উদ্বিগ্ন, সবসময় ক্লান্ত।
হুম।
তার মনে মতো তিনি যেন একটা ট্রেডমিলে দৌড়াচ্ছেন, যা কখনো থামে না।
এই গল্পটা কিন্তু আমাদের অনেকের জন্যই খুব পরিচিত, তাই না? আমরা সারাক্ষণ সেরা হওয়ার চেষ্টা করি, আর সেই দৌড়ে কখন যে নিজের মনের শান্তিটাই হারিয়ে ফেলি তা টেরও পাই না।
একদম। একদিন তিনি এতটাই ক্লান্ত হয়ে পড়েন যে হঠাৎ করে নিজেকে একটা প্রশ্ন করেন, আমি যা করছি, এই যে সারাক্ষণ পারফেক্ট হওয়ার চেষ্টা, এটা কি আমার মনকে হালকা করছে, নাকি আরও ভারী করে তুলছে?
নিজের কাজের পেছনের উদ্দেশ্যকে যাচাই করার জন্য এটা খুব শক্তিশালী একটা প্রশ্ন।
আর সেই মুহূর্তে তিনি একটা বড় সত্য উপলব্ধি করলেন। তিনি বুঝলেন, মন হালকা হলেই জীবনটা হালকা হয়ে যায়। তখন তিনি সচেতনভাবে অনায়াসে ভালো থাকা বা এফার্টলেস ফিলিং গুডের পথটা বেছে নিলেন।
বাহ!
তিনি বুঝলেন, ভালো থাকার জন্য নিখুঁত না পারফেক্ট হওয়ার দরকার নেই, শুধু হালকা থাকলেই চলে। আর তারপর থেকে তার জীবনটাই বদলে গেল।
এই গল্পটা আমাদের একটা খুব ব্যবহারিক সমাধানের দিকে নিয়ে যায়। তথ্যসূত্রে একে বলা হয়েছে Default Reset Tool.
Reset tool.
হ্যাঁ, এটা মাত্র এক মিনিটের একটা কৌশল, যা আমাদের মনকে তাৎক্ষণিকভাবে তার স্বাভাবিক ভালো থাকার অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। যখনই মনে হবে মন ভারী হয়ে যাচ্ছে বা নেতিবাচক চিন্তার চক্রে আটকে গেছেন, তখনই এই টুলটা ব্যবহার করা যেতে পারে।
এক মিনিটে রিসেট, এটা তো প্রায় জাদুর মতো শোনাচ্ছে। আমি নিশ্চিত শ্রোতারাও আমার মতোই অবাক হচ্ছেন। কৌশলটা ঠিক কীভাবে কাজ করে একটু ভেঙে বললে ভালো হয়।
অবশ্যই।
কিন্তু এটা কি একটু বেশি সহজ শোনায় না? যখন মন খুব খারাপ থাকে, তখন কি জোর করে নিজেকে নির্দেশ দিলেই কাজ হয়?
আপনার সংশয়টা খুবই স্বাভাবিক। তবে এর কার্যকারিতা এর সরলতার মধ্যেই লুকিয়ে আছে। এর চারটি সহজ ধাপ আছে, আর প্রতিটি ধাপের পেছনে একটি নির্দিষ্ট মনস্তাত্ত্বিক কারণও রয়েছে। প্রথম ধাপ, যে অবস্থাতেই থাকুন না কেন, পাঁচ সেকেন্ডের জন্য সব কাজ থামিয়ে দিন।
পাঁচ সেকেন্ড?
হ্যাঁ, এর কারণ হল এটা আমাদের নেতিবাচক চিন্তার যে স্বয়ংক্রিয় চক্র বা লুপ চলছিল, সেটাকে হঠাৎ করে ভেঙে দেয়। এটা অনেকটা চলন্ত ট্রেনে চেন টানার মতো।
একটা প্যাটার্ন ব্রেক। আচ্ছা, তারপর?
দ্বিতীয় ধাপ, একটা গভীর শ্বাস নিন। নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। এটা আমাদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমকে শান্ত করার সবচেয়ে দ্রুত উপায়।
আচ্ছা।
শরীর যখন রিল্যাক্স হয়, মনও তাকে অনুসরণ করে। এটা আমাদের ফাইট অর ফ্লাইট মোড থেকে রেস্ট অ্যান্ড ডাইজেস্ট মোডে নিয়ে আসে।
আর তৃতীয় ধাপটা ছিল নিজেকে একটা নির্দেশ দেওয়া, তাই তো?
হ্যাঁ, তৃতীয় ধাপ, মনে মনে বা আস্তে করে নিজেকে বলুন, খারাপ লাগা বন্ধ। এটা নিজের মনকে দেওয়া একটা স্পষ্ট নির্দেশ বা কমান্ড। অনেক সময় আমাদের মন একটা অবোধ শিশুর মতো আচরণ করে। তাকে সচেতনভাবে বলতে হয় যে কোনটা করা উচিত আর কোনটা নয়। এই নির্দেশটা সেই সচেতনতার জন্ম দেয়।
আর শেষ ধাপটা আমার সবচেয়ে পছন্দের।
চতুর্থ এবং শেষ ধাপ, একটা ছোট্ট হাসি দিন। যদি হাসি নাও আসে, জোর করে হাসার ভান করুন।
হাসার ভান করা।
হ্যাঁ, এর পেছনেও বিজ্ঞান আছে। আমাদের শারীরিক অভিবৃত্তি আমাদের মানসিক অবস্থাকে সরাসরি প্রভাবিত করতে পারে, যাকে ফেসিয়াল ফিডব্যাক হাইপোথিসিস বলা হয়। হাসলে মস্তিষ্কে এন্ডোরফিনের মতো ফিল গুড রাসায়নিক নিঃসৃত হয়, যা আমাদের ভালো অনুভব করায়, এমনকি হাসিটা নকল হলেও।
দারুণ।
এই চারটে ধাপ এক মিনিটে শেষ করলেই আমাদের ডিফল্ট সেটিং আবার চালু হওয়ার সুযোগ পায়। এটা গভীর বিষণ্ণতার সমাধান নয়, কিন্তু দৈনন্দিন মানসিক চাপের মুহূর্তে এটা একটা ফার্স্ট এডের মতো কাজ করে।
বাহ, খুবই সহজ কিন্তু শক্তিশালী একটা টুল। পাঁচ সেকেন্ড থামা, গভীর শ্বাস, নিজেকে নির্দেশ দেওয়া আর হাসা। এটা যে কেউ যে কোনো জায়গায় করতে পারে। তথ্যসূত্রগুলোতে এরকম আরও কিছু মনে রাখার মতো কথা বা শার্প লাইনার্স আছে, যা পুরো ধারণাটাকে এক লাইনে প্রকাশ করে। যেমন একটা লাইনে বলা হয়েছে, ভালো বোধ করা একটি জন্মগত অধিকার।
হ্যাঁ, এই লাইনগুলো চুম্বকের মতো কাজ করে, মূল ধারণাটাকে মনে গেঁথে দেয়। আরেকটা খুব সুন্দর লাইন হল, মনকে হালকা রাখলে জীবন আপনা আপনি সুন্দর লাগে।
আর একটা আমার খুব পছন্দের, বেশি ভাবলে হারিয়ে ফেলবে, একটু হাসলে পেয়ে যাবে। হুম, খুব গভীর কথা।
ঠিক।
এর মধ্যে একটা উক্তি আছে যা আমার মনে হয় আমাদের পুরো আলোচনার সারমর্ম তুলে ধরে। নেতিবাচক চিন্তা বাইরে থেকে আসে, ভালো অনুভূতি ভেতর থেকে আসে। এই কথাটা নিয়ে একটু বিশদভাবে ভাবা যেতে পারে।
অবশ্যই, এটা আমাদের আলোচনার একেবারে কেন্দ্রে। দেখুন, আমরা যখনই খারাপ অনুভব করি, তার কারণগুলো বিশ্লেষণ করলে দেখব বেশিরভাগই বাইরের কোনো ঘটনা, অন্যের কোনো কথা বা ভবিষ্যতের কোনো কাল্পনিক উদ্বেগের সাথে জড়িত।
হুম।
অর্থাৎ এই নেতিবাচকতা বাইরে থেকে আমাদের সিস্টেমে প্রবেশ করছে, অনেকটা ভাইরাসের মতো।
তাহলে বলা যায় আমরা বাইরের জগতের দ্বারা সংক্রমিত হচ্ছি।
অনেকটাই তাই। কিন্তু ভালো লাগার অনুভূতি, সেটার জন্য বাইরের কোনো কিছুর প্রয়োজন নেই। একটা শান্ত, ভারমুক্ত মনই ভালো অনুভূতির উৎস। এটা আমাদের ভেতরের জিনিস, আমাদের আমাদের সহজাত প্রকৃতি।
আচ্ছা।
তাই আমাদের কাজ হল বাইরের নেতিবাচক প্রভাবগুলোর জন্য দরজাটা বন্ধ রাখা, যাতে ভেতরের স্বাভাবিক ভালো থাকাটা প্রকাশ পেতে পারে। আমাদের ভালো থাকার জন্য বাইরে কিছু খুঁজতে হবে না, শুধু ভেতরের রাস্তাটা পরিষ্কার রাখতে হবে।
হুম, এটাই তাহলে মূল কথা। আজকের আলোচনা থেকে আমরা যা শিখলাম তার সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে ভালো থাকাটা আমাদের জন্য স্বাভাবিক, খারাপ লাগাটা নয়।
ঠিক।
খারাপ লাগাটা হলো একটা অ্যাপ্রেন্ডেড বা শেখা আচরণ, যা আমরা ঝেড়ে ফেলতে পারি। আমাদের শুধু সেই স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে হবে।
আর সেই ফিরে যাওয়ার পথটাও খুব সহজ। অতিরিক্ত চিন্তা এবং অন্যের প্রত্যাশার বোঝা, এই দুটো অদৃশ্য বোঝা মন থেকে নামিয়ে ফেলতে হবে।
একদম। তথ্যসূত্রের শেষ বার্তাটিও ছিল খুব স্পষ্ট এবং শক্তিশালী। খারাপ লাগা বন্ধ, ভালো লাগাটাই স্বাভাবিক।
আর এর প্রথম নীতি হল, মন যত হালকা, জীবন তত সুন্দর।
হুম।
আলোচনাটা শেষ করার আগে আমি শ্রোতাদের জন্য একটা গভীর চিন্তার প্রশ্ন রেখে যেতে চাই, যা আমাদের তথ্যসূত্রের মূল ভাবনা থেকেই উঠে এসেছে।
অবশ্যই।
প্রশ্নটা হল, যদি ভালো থাকাই আমাদের স্বাভাবিক অবস্থা হয়, তাহলে আমরা প্রতিদিন সচেতন বা অসচেতনভাবে এমন কোন অপ্রয়োজনীয় বোঝা মনের ভেতর বয়ে বেড়াই যা আমাদের এই স্বাভাবিক অবস্থা থেকে প্রতিনিয়ত দূরে রাখছে?
এই বোঝাটা কি সেটা একবার খুঁজে বের করতে পারলেই হয়তো মুক্তির পথটা অনেক সহজ হয়ে যাবে।